ওম নমঃ শিবায়। জয় শনি মহারাজের জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে দিনে আমরা আলোচনা করতে চলেছি মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির শেষ এবং একটা নতুন সময়ের শুরু। আপনারা দীর্ঘ 7.5 বছর বলতে গেলে আপনারা যে অপেক্ষায় ছিলেন সে অপেক্ষার অবসান ঘটতে চলেছে। 29 মার্চ মকর রাশি থেকে শনিদেবের রাশি পরিবর্তন এবং সাড়ে সাতির শেষ। এই যে রাশি পরিবর্তন রয়েছে শনিদেবের এই তৃতীয় ঘরে, আপনার রাশি থেকে তৃতীয় ঘরে যে শনিদেবের উপস্থিতি আপনার জীবনে বেশ কিছু পরিবর্তন দিয়ে যাবে, যার অপেক্ষায় ছিলেন আপনারা। শনিদেবের সাড়ে সাতি আপনার জীবনে অলরেডি অনেকগুলোই সমস্যা দিয়েছে, বিশেষ করে আপনার অনেক বেশি চিন্তা, অনেক বেশি দায়িত্ব, অনেক ক্ষয়ক্ষতি, অনেক ব্যয়, এগুলো আপনাদেরকে বিশেষ করে বেশি বেশি করে দিয়েছে। আপনারা বিভিন্নভাবে মেডিকেল সেক্টরে খরচের মধ্যে পড়ে গেছেন, পারিবারিকভাবে অশান্তি ঝগড়াঝাটির মুখে পড়েছেন, আপনার শরীর খারাপ হওয়া, শরীর অসুস্থ হওয়া, এরকম কিছু পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। তবে হ্যাঁ, এখানে এটা ডিপেন্ড করছে যে কি আপনার জন্মছকে শনিদেব কেমন রয়েছে। সেইখানে যদি শনিদেবের পরিস্থিতি খারাপ হয়, খারাপ ঘরে থাকে, তাহলে কিন্তু শনিদেবের সাড়ে সাতি আপনাকে অত্যন্তভাবে সমস্যা দিয়েছে। আর যদি আপনার জন্মছকে শনিদেব ঠিক থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে উল্টা রেজাল্ট। অতএব শনিদেব আপনাকে অনেক কিছুই দিয়েছে, নিশ্চিত, কোনোভাবেই এটা আপনারা এড়াতেই পারবেন না। তো আপনারা নিজেই বুঝে নেবেন এবারে যে কি আপনার জন্মছকে শনিদেবের উপস্থিতি কেমন রয়েছে। তো এবারে শনিদেবের এই যে গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তন আপনার জীবনে, এই সাড়ে সাতি আবার আসবে 30 বছর পরে। তো তার আগে পর্যন্ত তো কোনো শনিদেবের কোনো সাড়ে সাতি নেই। তো সেই সময়কালে আপনারা বিশেষ যেটা উপলব্ধি করবেন, এই শনিদেবের এই তৃতীয় ঘরে আসা আপনার জীবনে সর্বপ্রথমত যে গুরুত্বপূর্ণ রেজাল্টটা প্রদান করে যাচ্ছে সেটা হচ্ছে, আপনার যদি কোনো কাজ অনেক দিন ধরে আটকে ছিল, কোনো কাজ আপনি শুরু করবেন, কোনো ডিলিংস করবেন, কোনো কন্ট্রাক্ট সাইন করবেন, কোনো কথাবার্তা ফাইনাল করবেন কোনো কিছুতে, সেটাতে সমস্যা দিচ্ছিল, ডিলে করছিল, স্লো, মানে শনিদেব স্বয়ং নিজে স্লো প্ল্যানেট, আর কাজকর্মগুলোও কিন্তু স্লো করায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট এবারে লক্ষ্য করবেন, আপনার কোনো ডিল ফাইনাল হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। শনিদেব তৃতীয় ঘরে পজিটিভলি রেজাল্ট প্রদান করে, যেটা হচ্ছে আপনার কিছু শর্ট ট্রাভেল হতে পারে, সেই সঙ্গে কিছু লং ট্রাভেল করাবেই করাবে। 29 মার্চের পরে দেখবেন আপনার যাত্রা ফাইনাল হচ্ছে বা আপনি যাওয়ার সুযোগ পাচ্ছেন অন্য কোনো জায়গায়, আপনার বাড়ি থেকে একটু দূরে কোথাও যাওয়ার সুযোগ কিন্তু পেয়ে যাবেন। সেটা যে কোনোভাবে যে কোনো কারণের জন্য হতে পারে, বাট হবে।
এরপরে যেটা গুরুত্বপূর্ণ লক্ষ্য করবেন আপনার জীবনে ঘটতে চলেছে, যেটা কি আপনারা যারা অনলাইন কাজের প্রতি ইন্টারেস্টেড হবেন বা অনলাইন যারা কাজ করেন তাদের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করবেন, একটা পজিটিভ সময় থাকতে লক্ষ্য করা যাবে। ছোট ভাই বোনদের মধ্যে সম্পর্ক যদি খারাপ হয়ে গেছিলো সেই জায়গাটায় আপনাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে। পারিবারিকভাবে যে সমস্ত সম্পর্ক খারাপের জায়গায় ছিল সেগুলো কিছুটা হলেও বেশ শুভ পরিবর্তন আসবে। পারিবারিক অশান্তি, ঝগড়া, ঝামেলা ওগুলো কিন্তু আপনাদের ঠিকঠাক হয়ে যেতে চলেছে। আপনাদের অনেক অনেক কর্মক্ষেত্রে বিশেষ করে পরিবর্তন থাকবে, দায়িত্ব বেড়েছে। আপনি এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার দায়িত্ব বেড়েছে কিনা। আপনার প্রেম জীবনের দায়িত্ব হোক, পারিবারিক ক্ষেত্রে হোক বা আপনার রিলেশনশিপের ক্ষেত্রে হোক, দায়িত্ব কিন্তু আপনার বৃদ্ধি পেয়েছে অবশ্যই, এটা কিন্তু আপনারা লক্ষ্য করেছেন। তো সেই জায়গা থেকে আপনাদের কিন্তু একটা পজিটিভ নিজেকে সেই জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। আপনি সামাজিক ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন, কোনো রকম ধর্মীয় জায়গায় যাওয়ার সুযোগ পাবেন, ধর্মীয় স্পিরিচুয়ালিটি এইদিকে আপনার মনোযোগ যাবে, এই ধরনের কাজে আপনারা এগোতেও পারবেন। এবারে দেখুন শনিদেবের দৃষ্টি সম্পর্কে আমরা একটু আলোচনা করে দিই। শনিদেবের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, যেটা আপনার পড়বে আপনার রাশি থেকে চতুর্থ ঘরে, সরি পঞ্চম ঘরে, নবম ঘরে এবং দ্বাদশ ঘরে। তো শনিদেব এর আগে আপনার যে সমস্ত পারিবারিক বা আপনার মায়ের হেলথের ক্ষেত্রে যদি কোনো সমস্যা দিচ্ছিল সেই জায়গায় শুভ পরিবর্তন আসবেই আসবে। কারণ শনিদেব দ্বিতীয় ঘরে থেকে আপনার রাশি থেকে চতুর্থ ঘরে দৃষ্টি রাখছিল, অতএব মায়ের হেলথ নিয়ে আপনি যদি কোনো সমস্যায় ছিলেন সেটা কিন্তু দূর হবে বা হয়েছে বা হবে সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা রিলেটেড কোনো কাজে পেন্ডিং ছিল সেই পেন্ডিং বাদ যাবে। কনস্ট্রাকশন কন্ট্রাক্টারি কাজে আপনি কোনো রকমের সমস্যার মধ্যে ছিলেন সেটা বেরিয়ে আসতে পারবেন। যারা ম্যানুফ্যাকচারিংয়ে কোনো কাজ করেন, লোহা মেশিনারি জিনিসপত্রে যারা কোনো ব্যবসা করেন বা কাজ করেন, সেই জায়গাগুলো থেকে আপনারা পজিটিভলি রেজাল্ট পেয়ে যাবেনই যাবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটা কি আপনার পঞ্চম ঘরে শনিদেবের দৃষ্টি থাকবে। যারা মেডিকেল সেক্টরে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে তো অত্যন্ত ভালো যাবে। যারা IT engineering লাইনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে সময়কালটা অত্যন্ত ভালো যাবে। সেই সমস্ত কাজে তারা একটা ভালো সফলতা অর্জন করবে, একটা নতুন জায়গায় নিয়ে যাবে। তবে হ্যাঁ, এইখানে প্রেম সম্পর্ক বিষয়টা একটুখানি আপনাদের খারাপ হলেও হতে পারে, এটা একটু আপনারা এখনও গুরুত্ব রাখবেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। সন্তানের দিক দিয়ে একটু খেয়াল রাখবেন, তাদের পায়ের সমস্যা বা তারা পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগা, এরকম হালকা ফুলকা কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে একটু খেয়াল দিতে হবে, তাদের প্রতি একটু সময় দিতে হবে। আর এই শনিদেব আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা এই জন্য পালন করে, কারণ শনিদেব হচ্ছে আপনার রাশিরই অধিপতি, যার কারণেই কিন্তু এখানে আপনাকে যে খুব খারাপভাবে যে একবারে সমস্যা ফেলবে এমনটা কিন্তু নয়, তবে তবুও একটু ধ্যান রাখাটা জরুরি রয়েছে।
এরপরে যেটা আপনার রাশি থেকে নবম স্থানে শনিদেবের সপ্তম দৃষ্টি থাকছে, আপনার পিতার সঙ্গে সবার প্রথমত সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করবেন। পিতার সঙ্গে যেন কোনো ঝগড়া অশান্তি না হয় সেটার দিকে গুরুত্ব রাখুন, সম্ভাবনা অনেক বাড়িয়ে দিচ্ছে। আপনার ভাগ্য রিলেটেড কোনো কাজে সফলতা হয়তো পাবেন, বাট স্লো করে পাবেন, মানে একটু দেরি করে পাবেন। তো সেক্ষেত্রে আপনারা কোনো কিছু ধৈর্য হারালে হবে না, একটুখানি নিজেকে সংযত রাখবেন, ধৈর্য সমেত চলবেন, আপনি তার রেজাল্ট ভালো পাবেনই পাবেন। আর আপনাদের যাত্রা হবেই কিন্তু, এটা 100%। আপনি লং ট্রাভেল হোক শর্ট ট্রাভেল হোক করতে চলেছেনই চলেছেন, হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি থাকবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনারা যে সমস্ত ক্ষয়ক্ষতির মধ্যে দিয়ে যাচ্ছিলেন, আপনাদের যে সমস্ত অর্থ ব্যয় হয়ে যাচ্ছিল, কোনো কন্ট্রোল ছাড়াই ব্যয় হচ্ছিল, সেই জায়গাটাই একটুখানি কন্ট্রোল আসতে পারে। এখনও খরচ রয়েছে, যেহেতু শনিদেবের দৃষ্টি অলরেডি দ্বাদশ করে রয়েছে, তবে সেটা কোনো অনাবশ্যক কারণের জন্য খরচ হবে। কোনো মেডিকেল, কারোর অসুস্থতা, আপনার অসুস্থতা হতে পারে, পরিবারে কারোর অসুস্থতার জন্য খরচ হতে পারে, এটার সম্ভাবনাটা বেশি আর কি। তো এটা একটু খেয়াল রাখবেন। বা কোর্ট কাছারি, পুলিশ, ঝগড়া ঝামেলা, এই জায়গাগুলো থেকে আপনারা একটুখানি খরচে যেতে পারেন, এটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। তবে হ্যাঁ, বিদেশ জোড়া কোনো কাজ আপনার কিন্তু অত্যন্ত পজিটিভ। যারা বিদেশে কোনো কোম্পানিতে কাজ করেন, বিদেশি কোনো ডিলিংস করবেন বলে ভাবছেন, বা যারা বিদেশে যাত্রা করবেন, বিদেশে কাজে যাবেন, এই রকম যদি আপনারা ভাবনা চিন্তা নিয়েছেন, আপনাদের চেষ্টা ভালো রাখুন, আপনি সেখানে ভালো ফল উপলব্ধি করবেনই করবেন। দেখুন, এখানে যে আমরা আলোচনা করছি নেগেটিভ পজিটিভ, এটা হচ্ছে যেটা আপনার সঙ্গে ঘটতে পারে সেটার সঙ্গে আলোচনা করছি না, আপনার জন্য মন খুশি করার জন্য আমরা যে বলে দেব সেটা কিন্তু একদমই নয়। যেটা ঘটছে সেটা অবশ্যই ঘটবে। তবে হ্যাঁ, কিছু উপাচার আপনারা ফলো করতে পারেন যাতে আপনি বিষয়টাকে একটুখানি হলেও পজিটিভভাবে করতে পারেন বা পজিটিভভাবে নিতে পারেন, যেটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। তো সেই উপাচার হিসাবে এখনও আপনাদেরকে বলবো কন্টিনিউয়াসলি হনুমান চল্লিশা পাঠ করবেন, এটা কিন্তু জরুরি। সূর্যদেবকে জল অর্পণ করবেন প্রত্যেক দিন, এতে অবশ্যই ভালো হবে। আর হচ্ছে কি, গরিব এবং দূরস্থ লোকেদের আর্থিক সহায়তা করবেন, কারোর টাকা পয়সা নিয়ে কোনো রকম ঝামেলা ক্রিয়েট করবেন না, কারোর কাছ থেকে ধার নিয়েছেন তো টাইমের আগে ধারগুলো পরিশোধ করবেন, এতে আপনার শনিদেব অনেক বেশি পজিটিভ থাকে। যারা আপনার কাছে কাজ করছে তাদের টাকা পয়সা, তাদের বেতন বাগেরা, যারা খেটে খাওয়া মানুষ তাদের কোনোভাবে ছোট করবেন না, তাদের কোনোভাবে বঞ্চিত করবেন না। এই বিষয়গুলো আপনারা ধ্যান রাখবেন, এতে আপনার শনিদেব অত্যন্ত পজিটিভ থাকবে এবং আপনাকে পজিটিভলি এর রেজাল্ট আপনাকে প্রদান করে যাবে। আপনারা অবশ্যই এগুলোকে একটু গুরুত্ব রাখুন। আপনাদের জন্য সময় ভালো কাটবে, আপনি ভালো থাকুন। লাস্ট একটা পয়েন্ট, অনেকের মনে প্রশ্ন থাকবে যে কি আপনার চাকরি বাকরির দিক দিয়ে কোনো খবর রয়েছে কিনা বা বিবাহিত সম্পর্কের ব্যাপারে কি রয়েছে। তো সেটা যদি দেখা যায়, চাকরি বাকরির ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, বিবাহিত সম্পর্ক তেমন কোনো শনিদেবের কোনো এফেক্ট পড়ছে না।
তবুও আপনারা একটুখানি দেখে শুনে চলবেন। এই সমস্ত ব্যাপারগুলো যেহেতু রয়েছে যা আপনার বিবাহিত জীবনে অল্প স্বল্প হলেও প্রভাব ফেলে দিতে পারে, তো খেয়াল রাখবেন। চাকরি বাকরির দিক দিয়ে কিন্তু সুযোগ থাকবে বা বেতন বৃদ্ধি বা অর্থ সঞ্চয়ের দিক দিয়ে আপনি কিন্তু পজিটিভলি রেজাল্ট লক্ষ্য করবেন, এটা কিন্তু আপনারা ধ্যান রাখবেন।